হর হর মহাদেব। চলে এসেছি আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, তো তার জন্য আসা। তো আমাদের এখানে ছোটো যে দুটো বাচ্চা রয়েছে তার মধ্যে একজন এখানে শুয়ে আছে, তো তোমাদের দেখাচ্ছি, দেখো কি করছে। তো এইখানে বসেছিল, তো এখান থেকে ডাকলাম, টুকটুক টুকটুক টুক করে হাঁটতে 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 এইখানে চলে এসছে। এই দেখো, ও সাদাদা, সাদাদা একটু ওঠো, সবাই ডাকছে তোমাকে, তোমাকে দেখতে এসছে সবাই। বলো কেমন আছো সবাই তোমরা, কেমন লাগে আমার ভিডিওটা একটু বলো, বলে দাও। হ্যাঁ একটু বলে দাও তুমি, হ্যাঁ এই তো বলে দাও, বলে দাও সাদাদা, বলে দাও। ও মাই গড, ও ঘুমিয়ে গেছে এই তো সাদাদা। ও সাদাদা তুমি ঘুমাচ্ছ এখন? খুব ঘুম পাচ্ছে? ও এখন আর তুমি ব্লগ করবে না তাহলে? তাহলে কি সবাইকে কী বলবো? সবাই তো তোমাকে দেখার জন্য এসছে, কি বলা যায়? খেলা করছো, ওকে এরকমভাবে একটু খেলা করার জন্য লাঠিটা ইউজ করি। ও দেখতে পাচ্ছ এতক্ষণ ঘুমাচ্ছিলো, তুই লাঠিটা নিয়ে করলো, আমি সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেলো। মানে একটু খেলা একটু খেলতে চাই, একটু শুধু ঘুমালে হবে মানে কথা বললে হবে না, একটু খেলতে হবে আমার সাথে। ব্লগ করো অসুবিধা নেই আমাকে নিয়ে, কিন্তু আমার সাথে খেলতে হবে। ওর হচ্ছে এটাই হচ্ছে ব্যাপার। দেখো নিজের লেজটাকে নিয়ে কামড়াকামড়ি করছে। তো খেলা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, তো এবার একটু শোয়ার টাইম আবার, তাই জন্য নিজের লেজ দিয়ে কামড়াকামড়ি করছে। আর বলছে আমি কথা বলছি, শুনছে, সব শুনছে, সব শুনছে, সব শুনছে, একটু কায়দা মারছে। এই দেখো দেখাচ্ছে, ওর একটু স্বভাব আছে নখ দিয়ে আঁচড় মারা, এমনি সব কিছু ঠিক আছে, খেলার সময় একটু নখ দিয়ে আঁচড় মেরে দেয়, ওর একটা স্বভাব। কি তাই তো, নখ দিয়ে আঁচড় মারার স্বভাব আছে না তোমার? নিজের লেজ নিয়ে কামড়া কামড়ি, ছি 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 ছি, নিজের লেজটাকেই চিনতে পারে না, ছি ছি ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। সবাই দেখছে তোমার লেজ কামড়াচ্ছে নিজে, সবাই দেখছে, সবাই দেখছে। হ্যাঁ দেখ কি লোকানোর কি আছে, দেখাও সবাইকে আমি নিজের লেজ খাই, বলে দাও। তোর এখন ঘুম টুম কমপ্লিট, ঘুম কমপ্লিট, খেলা কমপ্লিট, এবার উঠে পড়েছে, এবার ওইদিকে দিক দৌড়াবে, কারণ আরেকজন আসছে মন্টুদা। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, ওই দেখো জঙ্গলের মধ্যে ইঁদুর খোঁজে, এদিকে খোঁজে ওদিকে খোঁজে, ডাকলে রাখবে। আসছে মন্টুদা, চলো তো মন্টুদা, সবাই তোমাকে দেখবে বলে আসছে। আচ্ছা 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 আচ্ছা, বলো কত বড় ইঁদুরের খোঁজ পেলে একটু বলে দাও। ও মন্টুদা, সাদা তো চলে গেলো এদিকে। মন্টুদা এখানে খেলাধুলা করলো, ঘুমালো, সাদা দাদা শুয়েছিল এখানে। এ আবার একটু আচর টাচর মারে না, এ একটু আরাম খেতে চায়। এ এই যে আসছে সাদাদা আসছে। ও সাদাদা, তোমার মন্টুদা চলে এসছে, দেখতে পাচ্ছ সাদাদা? এই সাদাদা, ও সাদাদা, তো মন্টুদা কিছু বলো মন্টুদাকে। মন্টুদা একটু এখন শিকারের সন্ধান করে আসলো, ওগুলো রাতে ধরার চেষ্টা করে, তাই না মন্টুদা? হাঁপিয়ে গেছে। চলো চলো টাটা বলে দাও মন্টুদা, একটু বলে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, টাটা, আবার একটা ভিডিও নিয়ে। টাটা করে দাও, টাটা। ও সাদাদা তুমি একটু বলে দাও টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।